Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে নতুন যারা ক্লাস 11-এ উঠবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব। এতদিন তোমরা প্রত্যেকে জেনেছ ক্লাস 11-এর প্রথম যে সেমিস্টার, সেই সেমিস্টারে এমসিকিউ থাকবে 40 নম্বরের এবং ক্লাস 12-এর প্রথম সেমিস্টারে এমসিকিউ থাকবে 40 নম্বরের। আর এমসিকিউ বলতে আমরা কি বুঝি না, এমসিকিউ হলো একটা প্রশ্ন দেওয়া রইল, তার উত্তর তিনটে বা চারটে অপশন দেওয়া রইল, সেগুলো থেকে যেটি ঠিক হবে তাতে মার্ক করতে হবে। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে লেটেস্ট ইনফরমেশন দিয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং 12-এর ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ দুটো ক্লাস মিলে মোট যদি চারটে সেমিস্টার আমরা ধরি, তবে প্রথম এবং তৃতীয় সেমিস্টার কেবলমাত্র এমসিকিউ থাকবে না। কি ধরনের প্রশ্ন হবে, জটিল হবে না সহজ হবে, কেমন ধরনের প্রশ্ন হবে, তার একটা ইঙ্গিত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে প্রশ্নপত্রের 50% কোশ্চেন সর্বস্তরের ছাত্রছাত্রীদের জন্যই করা হবে, অর্থাৎ ভালো ছাত্রছাত্রী, খারাপ ছাত্রছাত্রী, মাঝারি মানের ছাত্রছাত্রী সকলেই যাতে পারে তেমন প্রশ্ন করা হবে 50% প্রশ্ন। তার মানে 40-এর ক্ষেত্রে 20টা প্রশ্ন আমরা পাবো সহজ সরল, যেটা সমস্ত ছাত্রছাত্রী করতে পারবে। 30% কোশ্চেন তার থেকে একটু জটিল হবে, অর্থাৎ অপেক্ষাকৃত যারা বুদ্ধিমান তারা পারবে। 40 নম্বরের মধ্যে বিচার করলে হয় 12টা প্রশ্ন একটু জটিল থাকবে, যেটা একটু যারা বুদ্ধিমান তারাই পারবে। বাকি 20% প্রশ্ন বুদ্ধিমত্তার সঙ্গেই দিতে হবে, অর্থাৎ আর একটু হার্ড থাকবে, আর একটু জটিল থাকবে। 40-এর মধ্যে 20 নম্বর থাকবে সহজ, 12 নম্বর থাকবে একটু জটিল এবং 8 নম্বর থাকবে বেশ কিছু জটিল, যেটা নিজের বোধ বুদ্ধি এবং সমগ্র সিলেবাসের উপর তার দক্ষতার উপরেই ছাত্রছাত্রীরা উত্তর দিতে পারবে। আর এমসিকিউ কেবলমাত্র যে এমসিকিউই থাকবে তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই। এমসিকিউ এর সাথে সাথে ড্যাশ পূরণ থাকতে পারে, তার সাথে সাথে টিএফ থাকতে পারে, কোনটা ঠিক কোনটা ভুল টিএফ, স্তম্ভ মেলানো থাকতে পারে, অর্থাৎ এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাও। আবার এমনও হতে পারে যে একটা ছবি দিয়ে দিল বিষয়কেন্দ্রিক, সেই ছবি থেকে প্রশ্ন থাকতে পারে।
এবার আমাদের মনে একটা প্রশ্ন জাগবে, এই যে প্রশ্ন এমসিকিউ ছাড়া ড্যাশ পূরণ, স্তম্ভ, টিএফ বা ছবি দিয়ে প্রশ্ন, এইগুলোর ক্ষেত্রে কি চারটে করে বা তিনটে করে অপশন থাকবে? এ বিষয়ে সংসদ পরিষ্কার করে কিছু বলেনি। তবে অনেক মাস্টারমশাই মনে করছেন বা আমরাও মনে করছি সব ক্ষেত্রেই অপশন কিন্তু থাকবে না। যেমন টিএফ, সেখানে চারটে অপশন বা তিনটে অপশন পাবো কোথা? হয় টি অথবা এফ করতে হবে, বা বাম দিকের সঙ্গে ডান দিকে মেলানো, সেখানেও অপশনের চিন্তাভাবনা না করাই ভালো। অর্থাৎ এইসব দিক থেকে বিচার করলে মনে হচ্ছে যে সব ক্ষেত্রেই যে এমসিকিউ এর মতো অল্টারনেটিভ দেওয়া থাকবে এবং সেটা দেখে দেখে আমরা উত্তর করব, তা কিন্তু নাও হতে পারে। একটু ভিন্ন ধরনের উত্তর, একটু ভিন্ন ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। আজ এই পর্যন্তই। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করো।